বন্ধুরা নমস্কার। আজকে আমি আপনাদের যে অ্যাঞ্জেল নাম্বার সম্পর্কে বলবো, এই অ্যাঞ্জেল নাম্বার আপনাদের সব কিছু পেতে সাহায্য করবে। অর্থ, যে কোনো ইচ্ছে, মানসিক টেনশন বা হতাশা, সমস্ত জায়গায় যদি আপনারা ফেলিওর হয়ে যান, কোনো দিকেই আপনি কিছু করে উঠতে পারছেন না, এই সব কিছুর জন্য আপনাকে এই অ্যাঞ্জেল নাম্বারটাই কিন্তু সাহায্য করবে। এই নাম্বারটির সাহায্যে ইউনিভার্সের কাছে যা যা আপনি পেতে চাইছেন সবই ইউনিভার্স আপনাকে দেবে। আপনি যতটা সামলাতে পারবেন সেই সব চাইবেন, আকাশ কুসুম কিছু চাইতে যাবেন না, মানে যা কখনোই সম্ভব নয় সেই সব কিছু আপনি চাইবেন না। কিন্তু অনেক কিছু আছে যা আপনার কাছে নেই, কিন্তু আপনি ভাবছেন সেগুলো পেলে আপনি খুশি হতে পারেন। সেই সব জিনিস শ্রদ্ধার সঙ্গে চাইলে আপনি অবশ্যই পাবেন। আমি নিজেও এটাই ব্যবহার করি। এই নাম্বার যে কতটা শক্তিশালী একটু বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন। যখন আপনি এই নাম্বার নিয়ে কাজ করবেন, পুরো বিশ্বাসের সঙ্গে করুন আর মনের মধ্যে দৃঢ়তা রাখুন যে এই নাম্বারই আমাকে সব চাহিদা মেটাতে সাহায্য করবে। ঠিক আছে, এটা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তাড়াহুড়ো করলে হবে না, ধৈর্য ধরতে হবে। মনের মধ্যে যদি সামান্যতম অবিশ্বাস চলে আসে তাহলে কিন্তু এই নাম্বার আর আপনাদের জন্য কাজ করবে না। এবার আমি আপনাদের নাম্বারটা বলি। নাম্বারটা হচ্ছে 1176, একটি পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার। এবার শুনে নিন কিভাবে এই নাম্বারটি ব্যবহার করতে হয়। একটা সাদা কাগজ আপনারা নিন আর নীল কালির একটা পেন নিন। পেনের রং নীল সেটা আমি বলছি না, পেনের রং যা খুশি হতে পারে, কিন্তু যেটা লিখছেন সেই লেখার কালিটা যেন নীল রঙের হয়। অন্যান্য রং দিয়েও আপনারা লিখতে পারেন, কিন্তু যখন আমি নীল বলে দিচ্ছি আপনারা ওই নীলটাই ব্যবহার করবেন। এর মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না, কারণ অনেকেই বারবার করে ফোন করেন, নিজেরাই একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে যান কোন কালি দিয়ে করলে ভালো। জেনে নিন আপনারা নীল কালি দিয়ে করবেন, আর এর মধ্যে দ্বিমত করবেন না, কারণ নীল কালির পেন সবার কাছেই থাকে। এবার কাগজে আপনি আপনার ইচ্ছের কথাটি লিখুন। যে ইচ্ছের কথাটা লিখবেন সেটা যেন আপনার পূর্ণ হয়ে গেছে এরকমভাবে লিখবেন, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমার পূর্ণ হয়ে গেছে, কাজটি অলরেডি হয়ে গেছে, এইভাবে লিখবেন। মানে কি, আপনি যদি চাকরির কথা বলেন তাহলে লিখবেন আমি চাকরি পেয়ে গেছি, অলরেডি চাকরি পেয়ে গেছি। এটা হচ্ছে মানে আপনার কাছে আছে জিনিসটা, এভাবে লিখবেন। যদি বাড়ি কেনার ইচ্ছে থাকে তাহলে লিখবেন আমার বাড়ি কেনা হয়ে গেছে, বা আমি যদি গাড়ি কেনার ইচ্ছে থাকে তাহলেও বলবেন আমার গাড়ি কেনা হয়ে গেছে, অলরেডি জিনিসগুলি আপনার কাছে আছে। বা অন্য কিছুর জন্য আপনারা করতে পারেন, যা আপনার মন চাইছে তার জন্য লিখুন। হ্যাঁ, মন চাওয়ার মধ্যে আকাশ কুসুম যেন না থাকে, সেটা আপনারা নিজেরাও জানেন। এবার এই যে আপনি লিখলেন আপনার ইচ্ছের কথা, তার নিচে আপনি লিখুন thank you universe, thank you universe, thank you in universe, তিনবার আপনি লিখবেন। এবার তার নিচে আপনি লিখবেন 1176। এই 1176 একাই 100, একাই যথেষ্ট। কিন্তু অনেকে কি করে, এর সঙ্গে যোগ করে 1176 charm, CHARM, charm. Charm কথাটা অনেকে যোগ করে। চার্ম কথাটা যোগ করলে একটু পাওয়ার বেশি হয়, কিন্তু যদি নাও যোগ করেন চার্ম কথাটা তাহলেও কোনো অসুবিধে নেই, শুধু 1176ই যথেষ্ট। এবার তার নিচে আপনি লিখবেন হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ এই শব্দটি একবার এসেছিল বছর দুয়েক আগে, খুব ভাইরাল হয়েছিল, কিন্তু কথাটি কিছু খারাপ নয়, কথাটি যেখানে সেখানে ব্যবহার করা যায়। এটিও একটি সুইচ ওয়ার্ড এবং পাওয়ারফুল সুইচ ওয়ার্ড, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। আর যদি আপনাদের নিজস্ব কোনো ভালোবাসার ঈশ্বরের কোড থাকে তাহলেও আপনারা দিতে পারেন। যেমন অনেকে দেয় কি জয় পরমেশ্বর বা জয় মা কালী, এরকম যার যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারেন, আবার আপনি নাও দিতে পারেন। আজকে আমাদের কাজের মধ্যে যেটা পড়ছে সেটা আরেকবার আমি আপনাদের ক্লিয়ার বলে দিই। সাদা কাগজ নিন আর নীল কালির পেন নিন। কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ভালো করে সাইডগুলো কেটে নেবেন, যেন এবড়ো খেবড়ো না থাকে। এবার কি করবেন, আপনার নামটা লিখুন। নামটার কথা আগে বলতে ভুলে গেলাম। প্রথমেই আপনি আপনার নামটা লিখুন, টাইটেল সমেতই লিখুন। তার নিচে লিখবেন আপনার ইচ্ছের কথাটি। তার নিচে লিখবেন thank you universe, thank you universe, thank you universe. তার নিচে লিখবেন 1176। আর তার নিচে লিখবেন যেটা বললাম হরে কৃষ্ণ, লিখতেও পারেন নাও লিখতে পারেন। আর যদি চার্ম কথাটা লেখেন তাহলে 1176-এর পাশে চার্ম কথাটা লিখবেন। আচ্ছা, এগুলো নাও হতে পারে, অপশান আছে।
এবার এই কাগজটাকে আপনারা নিচ্ছেন, হাতের মধ্যে নিচ্ছেন, নিয়ে আপনি ফিল করছেন, বুকে চেপে ধরছেন একটুখানি যে এটা লিখেছি, এটা আমার জন্য ফলপ্রসূ হবেই হবে, আমি এটা থেকেই সব পাবো, এই বিশ্বাসটা আপনি করে ফেলুন। এবার এই কাগজটা ফোল্ড করে আপনি সারা রাত নিজের বালিশের নিচে রাখুন, আর যতবার খুশি আপনি কাগজটা দেখে আপনার ইচ্ছের কথাটা বলতে পারেন। আবার কাগজটি আপনি দেয়ালের গায়েও লাগিয়ে রাখতে পারেন। সারাক্ষণ আপনি চ্যান্ট করতে থাকুন আর বিশ্বাস করতে থাকুন যে আপনার কাজটি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বিশ্বাসের সঙ্গে কাজটি করে দেখুন, আপনাদের দুর্ভাগ্যের জীবনে কোনো না কোনো একটা সুরাহা হবেই হবে, এটা বিশ্বাস করুন। তারপরে কাজটি করে যান। কন্ডিশন হচ্ছে বিশ্বাসের সঙ্গে কাজটা করে যেতে হবে, আর মনের মধ্যে কোনো রকম সন্দেহ আনলে চলবে না। একদিনের মধ্যে কারো কারো কাজ হয়ে যায়, কারোর দুদিন লাগে, 3 দিন লাগে, আবার কারোর মাসখানেকও লাগে। সেটা যে যেমনভাবে ম্যানিফেস্টেশন করতে পারবেন, তার আধার কেমন, সেই আধারের ওপর কিছুটা তো নির্ভর করেই। তাহলে বন্ধুরা, আপনারা হাল না ছেড়ে দিয়ে জিনিসটাকে ধরে রাখুন। সহজ জিনিস, করতে পারবেন খুব তাড়াতাড়ি, চ্যান্টিংও করতে পারবেন। আর বিশ্বাস রাখুন, যদি আপনার কাজ হওয়ার হয় তাহলে এই একটা নাম্বারেই আপনি আপনার সাফল্যের দরজায় পৌঁছতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আমি daliya Mukherjee, reiki grandmaster, others spiritual সাবজেক্টের master teacher and grandmaster and astrologer. যদিও আমি প্রেডিকশান করি না, ভিডিওর মধ্যে যা দেবার দিয়ে দিই। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।